এক হয় না, আলাদা। রাতে যেই ঘরে থাকবে ওই ঘরেকে বাসর ঘর বলা হয়, নতুন স্ত্রী নিয়ে সর্বপ্রথম। আর বাসর রাত মানে যে রাত্রে থাকবে ওইটা বাসর রাত। এ রাত আর জীবনে কোনদিন আসবে না, আসবে ডবল করলে আসতে পারে, কিন্তু ওই মজা আর হবে না। ওই মজা হবে? ওকা সত্যি কথা কন যে আপনার শাশুড়ির মায়ের যদি না দিলেন, হ্যাঁ? আমার ভাইরা বাবারা, এই বাসর রাত্রে বাসর ঘরে স্বামী স্ত্রী নতুন দুইজনে গল্প করতে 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 রাত্র প্রায় শেষের পথে। সুখের রাত অতি দ্রুত চলে যায়, দুঃখের রাত পোহাইতে চায় না, ঠিক কিনা? আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দার ভেতরের মা বোনেরা, এক পর্যায়ে স্ত্রীকে স্বামী বলতেছে, ওগো স্ত্রী, আমার বিনা পারমিশনে কখনো তুমি বাবার কি বলে কোথাও বের হইতে পারবে না। স্ত্রী বলে, আলহামদুলিল্লাহ, আমি মেনে নিলাম। এরপরে স্ত্রী বলতেছে, স্বামী গো, তুমি যতটুকুন গুরুত্ব দিয়ে বলছো, আমি তোমার বিনা পারমিশনে তোমার বাসার থেকে বের হইতে পারবো না। আমি আর একটু গুরুত্ব বাড়াইয়া দেই, তুমি যেটা বলছো এটা আমি মানব। যদি আমার বাবার বাড়িতে বা অন্য কোনো আত্মীয় স্বজনের বাড়িতে কোনো বিপদ আপদ বালা মুসিবত যদি হয়, আমি তুমি বাড়ি না থাকলে আমি সেই জায়গায়ও যাব না। কেডা কইছে এই কথা? স্ত্রী। স্বামী কি কইছে? আমার বিনা পারমিশনে কোথাও যাবা না। কিন্তু স্বামী বাড়ি নাই, বিপদ আপদ এসে গেছে, অবশ্যই যেতে হবে, বাপের বা মার বা ভাইয়ের বা বোনের। এ তো স্বামীর অপেক্ষা করলে হয় না, আর এখান তো স্বামীর বাধা দেওয়ারও কিছু নেই। একদিন, দুই দিন, তিন দিন, প্রায় বছর গড়ে গেছে। এই আল্লাহর বান্দির বাবার বাড়ির থেকে খবর আসছে, তোমার বাবাই চরম অসুস্থ। এ মা বোনেরা কান খাড়া করে শুনবা, তোমার বাবাই চরম অসুস্থ, তুমি একটু দেখে যাও। মেয়ে যাদের আছে তারা সত্য কথা বলবেন। স্বাভাবিকভাবে ছেলেদের থেকে কিন্তু বাবারে মেয়েরা বেশি ভালোবাসে, আছে না নাই জোরে কান? কিন্তু কিছু কপাল পোড়া বাবা আছে, ওরে দৌলতপুরের জমি মেয়ের নামে লিখে দেয় নাই, ওই দিয়ানার বিলির মধ্যে জমি মায়েরে দিছে আর সোয়ালকে হনি দিছে। বাপ কপাল পোড়া বাপ, ওদের চোখের পানিতে ভাইসে চলে যাবা জাহান্নামে। হুজুর, ওকে তো কোটিপতি সোয়ালের সাথে দিছে, তো লাগ দিছে কি দিতে? তোমার সোয়ালও তো কোটিপতির মায়ে বিয়ে দিছে, তোমার সোয়ালের লাগে কি দিতে? হ্যাঁ, এই আকাম যদি কোনো বাপ করে থাও, কালকে ঠিক করে নিয়ে দৌলতপুরি যায়, নইলে কিন্তু কপালে জাহান্নাম। মাইয়া ফাঁকি দাও, ওরা ভাইসে আইলো রূপসা নদী দিয়ে। আমার ভাইরা বাবারা, আল্লাহর বান্দা হঠাৎ করে অসুস্থ ওই মহিলার বাবা, স্বামী সফরে গেছে কয়েকদিনের জন্য, হঠাৎ করে সংবাদ আসছে তোমার বাবাই চরম অসুস্থ, তোমাকে দেখতে চায়। মানুষ কিন্তু অসুস্থ হয়ে গেলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার জন্য মনটা ব্যস্ত হয়। আল্লাহ, এই অসুস্থতার ভিতরে যদি মরে যায় তো আমি আমার বাইরে দেখতে পারবো না, আমার নানা, আমার চাচা, আমার ছেলে, আমার মেয়ে, এরা বাইরে থাকে, এদেরকে একটু দেখতে মনে চায় না মানুষের?
চায়। মেয়ের কথা বাবাই ভাবতেছে, অসুস্থ আমি বাবা, আমার মেয়েটাকে একটু দেখতে ইচ্ছা করতেছে। মেয়েরে খবর দিছে তোমার বাবাই চরম অসুস্থ, ও মেয়ে তুমি একটু যাইয়া চোখের দেখাটা দেখে আসো। মেয়ে ডাক দিয়া কয়, আমার স্বামী বাড়িতে নাই, আমি যাইতে পারবো না। মেয়ে বাড়া বাসায় বসে বসে দোয়া করে। পরের দিন আবার সংবাদ আসছে, তুমি তোমার বাবাকে একটু দেখতে যাও। মেয়ে তো জানে যে আমার স্বামী বাসায় নাই, কিভাবে যাব। তৃতীয় দিন সংবাদ আসছে, তোমার বাবা আর দুনিয়ায় নাই, জীবনের শেষ দেখাটা লাশটাকে তুমি একটু দেখে আসো। আমার ভাইরা বাবারা, মেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে। বাবার মৃত্যুর সংবাদটা পাওয়ার পরে আল্লাহু আকবার, এই মেয়েটা আব্বু কইয়া একটা চিৎকার মেরে ঘরের ফ্লোরে বেহুশ হইয়া পড়ে যায়। আশপাশের বাসার মহিলারা উঠিয়া তাকে ধরিয়া বল কি বলে হুশ করাইয়া আল্লাহু আকবার কয়, আপা আপনি এভাবে কেন পড়ে বেহুশ হলেন? কয়, তিন দিন আমার বাবাই অসুস্থর সংবাদ দিছে আমাকে, আমি দেখতে চাই না, আমার বাবা আজকে চিরতরে বিদায় নিয়ে চলে গেছে। আহারে আমি তো যাইতে পারি না, আমার স্বামী বাসায় নাই, কার পারমিশন নিয়ে বাবার বাড়িতে যাব? আল্লাহু আকবার। সবাই বলে আমরা নিয়ে আপনাকে দেখায় নিয়ে আসবো, চলেন আপনি যা বলার স্বামীকে আমরাই বলবো। চাই না, বাসায় পড়ে রইছে, জোহরের আজান, মসজিদের মাইকের আওয়াজ আসছে। এই আল্লাহ পাকের বান্দি সুন্দর করে গোসল করে অজুটা করিয়া যায় নামাজ ঘরের ভিতরে বিছাই দিয়া জোহরের নামাজটা পড়িয়া দুই কানা হাত উঠাইয়া কান্দে আর কয়, আল্লাহ আমি গেলেও তুমি আমার বাবাকে নিয়ে যাইতা, না গেলেও তো তুমি নিয়ে গেছো, আমার স্বামী বাড়ি নাই, কার পারমিশন নিয়ে যাব? ও মালিক, আমি আমার বাবার জন্য দোয়া করি, আমার বাবাকে জান্নাতের উচ্চ একটা স্থান দিবা, আমার বাবাকে জান্নাতের দামি দামি খাবার গুলা তার সামনে দিবা, জান্নাতের দামি দামি পোশাক গুলা তাকে দিবা। এই আল্লাহ পাকের বান্দি এইভাবে দোয়া করে বাবার বাড়িতে বাবার লাশ পর্যন্ত দেখতে যায় নাই। দুই তিন দিন পরে স্বামী বাড়িতে আসছে, এসে দেখে আল্লাহ স্ত্রীর চোখটা গর্তের ভিতরে, চেহারা কেমন যেন রক্ত শূন্যতা। এ ভাইরা বাবারা, মা বোনেরা, স্বামী জিজ্ঞাসা করে তোমার এই অবস্থা কেন? কয় তুমি আগে রেস্ট নাও, কি বলে সফর থেকে আসছো, একটু রেস্ট নাও, দুপুরে খাওয়া দাওয়া করো, তারপরে তোমাকে বলবো। আল্লাহু আকবার। আমার ভাইরা দুপুরে খাওয়ার পরে স্বামী স্ত্রী বিছানায় একটু গড়াগড়ি করে। ওই সময় স্বামী জিজ্ঞাসা করে তোমার এই অবস্থা কেন? কয় স্বামী গো, তুমি যাওয়ার কয়েকদিন পরে আমার বাবাই চরম অসুস্থ হলো, আমাকে সংবাদ দিছে, আমি যাই নাই, তুমি বাড়িতে নাই, কার পারমিশন নিয়ে যাব? দ্বিতীয় দিন আমার বাবাই বেশি অসুস্থ, আবার সংবাদ দিছে আমি যাই নাই, তুমি বাড়িতে নাই, কার পারমিশন নিয়ে যাব? চতুর্থ তৃতীয় দিন আমার বাবাই মারা গেছে, দুনিয়াতে আর নাই। আজ তিন দিন হয়ে গেল বাবা কবরস্থ হয়ে গেছে। স্বামী লাফায় উঠছে, ইন্না এই সময় কি স্বামীর পারমিশনের প্রয়োজন হয়? আল্লাহু আকবার। স্ত্রী কয়, স্বামী গো, ওয়াদা দিছি যেটা সেটাই আমার পালন করা লাগবে। এইবার স্বামী বলে, চলো এক্ষুনি তোমার বাবার বাড়ি যাব, কবর জিয়ারত করব, দোয়া করব। স্ত্রী ডাক দেয়া কয়, স্বামী তুমি সফর করে অতি কষ্ট করে বাসায় আসছো, আজকে রাত্রে বাসায় ঘুমাও, আল্লাহ বাঁচাইলে সকাল বেলায় আমরা যাব। দুইজনে রাত্রের বেলায় ঘুমাই গেছে আমার ভাইরা বাবারা। এই আল্লাহর বান্দি আর আল্লাহর বান্দা, স্বামী এবং স্ত্রী, ঘুমের ভিতরে গভীর রাত্রে স্বপ্ন দেখতেছে, আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম হইয়া গেছে, মানুষ জান্নাতে চলে গেছে। এই মেয়েটার বাবাকে দেখতেছে তার মা জান্নাতে একটা উচ্চ আসনে বসা। এই মেয়েটা দেখতেছে তার বাবার সামনে জান্নাতের দামি দামি খাবারও। এই মেয়েটা স্বপ্নের ভিতরে দেখতেছে তার বাবার শরীরে জান্নাতের দামি দামি পোশাক গুলা। স্বপ্নের ভেতরে বাবারে ডাক দিছে, বাবা তোমাকে আল্লাহ তাআলা এই নিয়ামতের মালিক, কোন আমলের দ্বারাই তোমাকে আল্লাহ এই নিয়ামত দান করলো? আল্লাহ স্বপ্নের ভিতরে বাবাই ডাক দিয়া কয়, মা আমার কোনো আমল ছিল না, তোমাকে একটা দিনদার ছেলের হাতে তুলিয়া দেওয়ার পরে স্বামীর হুকুম মানছো, আমি অসুস্থ দেখতেও আসো নাই, চরম অসুস্থ দ্বিতীয় দিন তাও তুমি আসো নাই, আমি মারা গেছি তাও তুমি আসো নাই। ওই যে মারা যাওয়ার পরে জোহরের নামাজের সময় তুমি যায় নামাজে বসে আল্লাহরে ডাক দিছিলে চোখের পানি ফালাইয়া, মালিক রে আমার বাবারে জান্নাতের উচ্চ স্থান দিও, আমার বাবাকে জান্নাতের দামি খাবার খাওয়াইও, আমার বাবাকে জান্নাতের দামি পোশাক পরাইও। মা তোমার মতন স্বামী ভক্ত একজন মেয়ের দুয়ার ওসিলায় আল্লাহ আমাকে জান্নাতের এই নিয়ামত দান করেছে।
সুবহানাল্লাহ।